দর্শক আসসালামু আলাইকুম। আজ সমস্ত বাংলাদেশে ব্রয়লার সোনালী কালার বার্ড আজকে কোন জেলায় কত টাকা বিক্রি করা হচ্ছে সেটা জানিয়ে দিব। অবশ্যই আমাদের পাশে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনি নিজ জেলা জানতে পারবেন আজকে কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে। তো আপনারা কে কত টাকা কেজি বিক্রি করলেন দয়া করে আমাদের কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন, তাতে করে খামারিরা আরো অনেক উপকার হবে। তো এখন আমরা প্রত্যেকটা জেলায় বলে দিব আজকে কোন জেলায় কত টাকা কেজি পাইকারি বিক্রি করা হচ্ছে। সর্বপ্রথম জানিয়ে দিব কালার বাটের দাম। আজকে মোটামুটি কালার বাট বিক্রি করা হচ্ছে 240 থেকে 250 টাকা এই দামে বিক্রি করা হচ্ছে। যাই হোক, তারপরে আপনারা একটু যাচাই বাছাই করে বিক্রি করবেন। তো আজকে মুন্সিগঞ্জ আমাদের নিজ জেলায় দেখা যাচ্ছে যে ব্রয়লার মুরগি যে পাইকারি বাজারটা আপনার 180 থেকে 190 টাকায় বিক্রি করা হচ্ছে, কিছু কিছু জায়গায় 185 টাকাও বিক্রি করা হচ্ছে। আর ব্রয়লার মুরগি খুচরা বাজারটা আমাদের বাজারে আজকে যেটা জানতে পারলাম 210 থেকে 220 টাকা বিক্রি করা হচ্ছে। সোনালী মুরগি পাইকারি বাজারটা বিক্রি করা হচ্ছে 280 থেকে 290 টাকায় বিক্রি করা হচ্ছে। ঢাকা 180 থেকে 185 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। গাজীপুর 175 থেকে 180 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 185 টাকাও বিক্রি করা হচ্ছে, 275 থেকে 280 টাকায় সোনালী। নারায়ণগঞ্জ 180 থেকে 182 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 185 টাকাও বিক্রি করা হচ্ছে, 270 থেকে 280 টাকায় সোনালী। টাঙ্গাইল 180 থেকে 182 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। নরসিংদী 175 থেকে 185 টাকা ব্রয়লার, 270 থেকে 275 টাকায় সোনালী। ফরিদপুর 180 থেকে 182 টাকা ব্রয়লার, 270 থেকে 275 টাকায় সোনালী। রাজবাড়ী 175 থেকে 185 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। কিশোরগঞ্জ 175 থেকে 180 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। কুমিল্লা 180 থেকে 182 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। লক্ষ্মীপুর 175 থেকে 185 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালী। চাঁদপুর 175 থেকে 185 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। চট্টগ্রাম 180 থেকে 182 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। নোয়াখালী 170 থেকে 175 টাকা ব্রয়লার, 265 থেকে 275 টাকায় সোনালী। কক্সবাজার 175 থেকে 180 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। পাবনা 175 থেকে 180 টাকা ব্রয়লার, 265 থেকে 275 টাকায় সোনালী। বগুড়া 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালী। রাজশাহী 170 থেকে 175 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। সিরাজগঞ্জ 180 থেকে 182 টাকা ব্রয়লার, 265 থেকে 275 টাকায় সোনালী। খুলনা 180 থেকে 185 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। চুয়াডাঙ্গা 175 থেকে 180 টাকা ব্রয়লার, 270 থেকে 275 টাকায় সোনালী। কুষ্টিয়া 180 থেকে 182 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। মাগুরা 180 থেকে 185 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালী। যশোর 180 থেকে 182 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। সাতক্ষীরা 180 থেকে 182 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালী। বরিশাল 175 থেকে 180 টাকা ব্রয়লার, 270 থেকে 275 টাকায় সোনালী। পিরোজপুর 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালী। সিলেট 180 থেকে 190 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। সুনামগঞ্জ 180 থেকে 182 টাকা ব্রয়লার, 270 থেকে 275 টাকায় সোনালী। হবিগঞ্জ 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 270-75 টাকায় সোনালী। রংপুর 170 থেকে 180 টাকায় ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালী। দিনাজপুর 175 থেকে 180 টাকা ব্রয়লার, 270 থেকে 275 টাকায় সোনালী। ময়মনসিংহ 170 থেকে 175 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 180 টাকা বিক্রি করা হচ্ছে, 270 থেকে 275 টাকায় সোনালী। নেত্রকোনা 170 থেকে 175 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী। জামালপুর 175 থেকে 180 টাকা ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালী।